কোথায় তুমি? আলোটা জ্বালো, কিছুই দেখতে পাচ্ছি না যে।
আমার কাছে তো দেশলাই নেই স্যার, আপনার কাছে যদি থাকে একটু বার করুন না।
আমি বিড়ি সিগারেট খাই না যে সাথে দেশলাই থাকবে। সঙ্গে একটা টর্চ নিয়ে বেরোনো উচিত ছিল। কি ভুলই হয়ে গেছে। আমার কাছেও তো দেশলাই নেই ধনঞ্জয়, কি মুশকিল হলো বলো দেখি।
আপনি ঘরে ঢুকুন না স্যার, একটা রাতের তো ব্যাপার। এখানে খাট আছে, শুয়ে পড়ুন। ভোর হতে আর কতটুকুই বা বাকি।
দিনু ডাক্তার ঘরে ঢুকলেন। নিরেট অন্ধকার। ঘরের ভেতর কোথায় খাট আর কোথায় কি।